আসসালামু আলাইকুম, Income tax return submission helpline YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। আমি আলোচনার শুরুতেই সবার কাছে অনুরোধ করব, আমাদের যারা সম্মানিত ভিউয়ার্স আছেন, আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, আপনারা আশা করি আমাদের সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আরও অনুপ্রাণিত করবেন আরও নতুন নতুন ভিডিও আপলোড করে আপনাদের জ্ঞান অনেক কিছু জানার সুযোগ করে দেওয়ার জন্য। আর পাশাপাশি আমাদের একটি ফেসবুক চ্যানেল ফেসবুক পেজও রয়েছে, income tax return submission helpline, এটিও নতুন এবং আমাদের এই পেজের মাধ্যমে আপনাদের আয়কর রিটার্ন জমাদান সংক্রান্ত বিভিন্ন পরামর্শ সহযোগিতা আমরা প্রদান করে থাকি। তো এই পেজটি আপনারা ফলো দিবেন। এর পাশাপাশি আমরা নিয়মিত এখানে বিভিন্ন পোস্ট, রিলস শেয়ারের মাধ্যমে আপনাদের আয়কর রিটার্ন সঠিক এবং নির্ভুলভাবে জমাদানের ক্ষেত্রে আমরা খুব কার্যকরী ভূমিকা রাখতে পারবো বলে আমরা আশা করছি। সো ইউটিউবের চ্যানেল এবং এই পেজটি ফলো দেওয়ার জন্য শুরুতে আপনাদেরকে অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমরা দেখতে পাচ্ছি এবছর আয়কর মাস নভেম্বর মাস চলছে এবং খুব দ্রুতই আমরা সমাপ মাসের শেষের দিকে চলে আসছি। আজকে মাসের ষোলো তারিখ, তো আর মাত্র চোদ্দ দিন বাকি আছে এই মাসের। এখন সরকার যদি শেষ মুহূর্তে আয়কর রিটার্ন জমাদানের ক্ষেত্রে সময় বর্ধিত করে, সেক্ষেত্রে হয়তোবা আমাদের খুব একটা সমস্যা, আরও আরও আমরা পর্যাপ্ত সময় পাবো। কিন্তু যদি সময় না বর্ধিত করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আয়কর রিটার্ন নির্দিষ্ট মানে সময় জমাদানের ক্ষেত্রে হাতে সময় খুব একটা নেই। তো আমি আজকে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কোন অংশটুকু করমুক্ত থাকবে এবং কোন অংশটুকু করযোগ্য হবে।
তো আমি এখন যে
আমরা জানি সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে বেতন স্কেল দু হাজার পনেরোতে পনেরো অনুযায়ী যারা সাধারণত সরকারি চাকরিজীবী বেতন ভোগ করে থাকেন, তারা সাধারণত আমরা দেখতে পাই যে তাদের যে বাৎসরিক যে বেতন, সেই বেতনের বারোটি বেসিক এবং দুটি বোনাস। তো বোনাসটা তারা বেসিক হিসেবে পেয়ে থাকেন। সেক্ষেত্রে আমরা সহজ কথায় বলতে পারি চোদ্দটি বেসিক হচ্ছে তাদের করযুক্ত আয় বা করযোগ্য আয়, আর বাকি যে অংশটুকু আছে সেটুকু সম্পূর্ণই করমুক্ত। আর বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রেও কি বিষয়টা সেরকম না? বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু সেরকম না, এবং এই ভুলটাই অনেক করদাতা করে থাকছেন। তারা সরকারি চাকরিজীবীদের মতো মানে চোদ্দটি বেসিক হিসাব করে তারা সেভাবে রিটার্ন সাবমিট করছেন, যেটা পরবর্তীতে কিন্তু সার্কেলে যিনি বিজ্ঞ সার্কেল অফিসার থাকেন বা তিনি কিন্তু সেটাকে ডেস্ক অডিটে ফেলে অতিরিক্ত কর করদাতার কাছ থেকে আদায় করতে পারেন। সো এই ধরনের বিড়ম্বনা যাতে করদাতাকে না পোহাতে হয়, সেহেতু এই আমাদের ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হবে তাদের জন্য। আমি আপনাদের স্ক্রিনে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখেন, আমি একটু জুম করে দিলাম, ষষ্ঠ তফসিল কর অব্যাহতি রেয়াত ও ক্রেডিট। এটা আয়কর আইন দু হাজার তেইশের ষষ্ঠ তফসিল কর অব্যাহতি রেয়াত এবং ক্রেডিট এর অংশ এক, যেটাকে বলা হচ্ছে মোট আয় পরিগণনা হতে বাদ। অর্থাৎ আপনার যে মোট আয় সেখান থেকে কি কি অংশ আমরা করমুক্ত হিসেবে ক্যালকুলেশনের মধ্যে ক্যালকুলেশন থেকে বাদ দিয়ে দিব, সে সেই বিষয়গুলো এখানে বলা আছে। এখানে অনেকগুলো ধারা আছে, তার মধ্যে যেটা হচ্ছে বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে মানে প্রযোজ্য হবে সেটা আমি দেখাচ্ছি। দেখেন পরবর্তী পেজেই আমি এটি দেখিয়েছি, সেটা হলো আমাদের সাতাশ নং ধারা। এখানে বলা আছে যে বেসরকারি চাকুরিজীবীদের ক্ষেত্রে চাকরি হইতে যে আয় আছে, হ্যাঁ এই সাতাশ নং ধারাটা আমি একটু মার্ক করে দিলাম, তারপরে এখানে একটু লেখাটা ঢেকে গিয়েছে, আমি একটু তারপরে নিচ থেকে মার্ক করে দিই। চাকরি হইতে আয় হিসাবে পরিগণিত আয়ের এক তৃতীয়াংশ বা চার লক্ষ টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাহা কম। আমি একটু জুম করে দিই, আমরা আবারও দেখি, চাকরি হইতে আয় হিসাবে পরিগণিত আয়ের এক তৃতীয়াংশ, পরিগণিত আয়ের এক তৃতীয়াংশ বা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাহা কম, এটা হচ্ছে বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে করমুক্ত হিসেবে বিবেচিত হবে। এখন প্রশ্ন স্বাভাবিকভাবেই থাকবে, এটার ব্যাখ্যাটা আসলে যদি আমি আপনাদেরকে দিতে পারি তাহলে কিন্তু আপনাদের জন্য এটা বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তো ব্যাখ্যার জন্য আমি একটা উদাহরণে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আমি যদি একজন বেসরকারি চাকরিজীবী হয়ে থাকি এবং আমার বাৎসরিক বেতন যদি বারো লক্ষ টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি কোন অংশটুকু করমুক্ত হিসেবে ভোগ করতে পারবো? আমি আমার আয়কর ষষ্ঠ তফসিলের অংশ একের সাতাশ নং ধারা অনুযায়ী আমি আমার বারো লক্ষ টাকার এক তৃতীয়াংশ যে অংশটুকু, অর্থাৎ বারো লক্ষ টাকার এক তৃতীয়াংশ অংশ হচ্ছে চার লক্ষ টাকা, এই অংশটুকু আমার মোট আয় থেকে বাদ যাবে, অর্থাৎ আট লক্ষ টাকার উপর আমাকে কর হিসাব করতে হবে। আমার আয় যদি বারো লক্ষ টাকা হয়ে থাকে, এক তৃতীয়াংশ চার লক্ষ টাকা, এই চার লক্ষ টাকা হচ্ছে আমার করমুক্ত আয়, বাকি আট লক্ষ টাকা আমার জন্য কিন্তু করযোগ্য আয়। আবার যদি আমার চাকরি থেকে গ্রোস প্রাপ্তি এক বছরে আমার যাবতীয় বেতন ভাতা সব কিছু মিলিয়ে, পারকুইজিট সব কিছু মিলিয়ে আমি যদি পনেরো লক্ষ টাকা পর্যন্ত আমার আয় হয়ে থাকে, সেক্ষেত্রে আমি যদি এক তৃতীয়াংশ হিসাব করি সেক্ষেত্রে আমার করমুক্ত হিসেবে হয় হচ্ছে পাঁচ লক্ষ টাকা। কিন্তু আমার আয়কর আইনের ষষ্ঠ তফসিলের অংশ একের সাতাশ নং ধারা বলছে যে সর্বোচ্চ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমি এই সুযোগটা নিতে পারবো। অর্থাৎ পাঁচ লক্ষ টাকা বা চার লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা হলেও কিন্তু আমি চার লক্ষ পঞ্চাশ হাজার পর্যন্ত সুবিধাটা নিতে পারবো। আমার এক তৃতীয়াংশ পনেরো লক্ষ টাকার ক্ষেত্রে এক তৃতীয়াংশ পাঁচ লক্ষ টাকা আসছে, সুতরাং আমি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্তই এই সুবিধাটা নিতে পারবো, আর বাকি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর আমাকে কিন্তু ট্যাক্সটা পরিশোধ করতে হবে। তো আমি আশা করছি যারা বেসরকারি চাকরিজীবী আছেন, এখনও রিটার্ন সাবমিট করেননি বা রিটার্ন খুব দ্রুতই দিয়ে দিবেন বা রিটার্ন প্রস্তুত করে রেখেছেন অনলাইনে বা অফলাইনে এখনও জমাদান করেননি, তারা আমার এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবেন। আমি আবারও যদি সামারাইজ করি, সেটা হচ্ছে আয়কর আইনের ষষ্ঠ তফসিলের অংশ একের সাতাশ নং ধারা অনুযায়ী চাকরি হইতে আয় থেকে আমার যে মোট প্রাপ্তি তার এক তৃতীয়াংশ অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেটি কম, আমি সেই সুবিধা নিতে পারবো। এইভাবেই আপনারা যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তারা আপনাদের আয়কর রিটার্নটি প্রস্তুত করে জমা দিলে অবশ্যই কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের income tax return submission helpline পেজটি আবারও ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। না দাঁড়িয়ে লাইনে আয়কর দিন অনলাইনে। ধন্যবাদ।